হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ছাগল কেন ঘাস খায় না, এটা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সবাই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমার ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখেন তাহলে আমার ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পাশাপাশি ছাগলের মুখে রুচি আসবে। ভিটামিন ক্যালসিয়াম খাওয়ালে ছাগল কখনোই রোগ আক্রান্ত হবে না, স্বাস্থ্যবান, অল টাইম হৃষ্টপুষ্ট থাকবে। এবং আপনার ছাগল যদি অতিরিক্ত শুকনা হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনি ধরে নেবেন যে আপনার ছাগলের কৃমি হয়েছে। তখন আপনি আপনার ছাগলকে কৃমিনাশক দিবেন। দেওয়ার পরে লিভার টনিক 3 দিন খাওয়ানোর পরে আপনি জিঙ্ক খাওয়াবেন, তারপরে আপনার ক্যালসিয়াম ভিটামিন যা যা দেওয়ার দরকার দেওয়ার দিবেন। ঠিক 21 দিনের মাথায় আবার কৃমিনাশক দিবেন, সেটা হচ্ছে বুস্টার ডোজ। বুস্টার ডোজ দেওয়া শেষ হয়ে গেলে তখন আপনি আবার পুনরায় জিঙ্ক, ক্যালসিয়াম এবং ভিটামিন ছাগলকে খাওয়াবেন। তারপরে দেখবেন আপনার ছাগল আস্তে আস্তে ঘাস খাওয়া শুরু করবে। এমন খাওয়া শুরু করবে যে আপনি দিয়ে শুরু পাবেন না, এরকম অবস্থা হয়ে যাবে। কারণ লিভার টনিক দিলে আপনার লিভার পরিষ্কার করে ফেলে একদম, ছাগলের হজম শক্তিটা বেড়ে যায়। তখন ছাগল প্রচুর পরিমাণে ঘাস খায়, তখন আর ছাগলের অরুচি থাকে না। এই জন্য আপনারা এই সকল কাজগুলো করবেন। মোট কথা, ছাগলের যত্ন না নিলে কিন্তু আপনার খামারে লাভ হবে না। আপনি যত যত্ন নেবেন ছাগলের, তত আপনার খামারে লাভ হবে। তো আর একটা বিষয় হচ্ছে ছাগলকে দানাদার খাদ্য খাওয়ানোর একটা নিয়ম আছে। যেহেতু দানাদার খাদ্য বেশি পরিমাণে যদি খাওয়ান তাহলে কিন্তু আপনার খামারে লাভ হবে না। তাই আমি আপনাদের একটা টেকনিক শিখিয়ে দেবো, আপনারা অল্প দানাদার খাদ্য খাওয়াবেন কিন্তু আপনাদের ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে, কখনোই স্বাস্থ্য নষ্ট হবে না। সেটা হচ্ছে আপনারা দানাদার খাদ্যকে খড় কুচি কুচি করে কেটে জিরো সাইজ করে নিয়ে খড়ের সাথে মিক্সার করে খাওয়াবেন। এতে করে দেখা যাবে যে আপনার 1 কেজি ভুসি 10টা ছাগলে খাওয়াতে পারতেছেন। 1 কেজি ভুসি কিংবা সাথে কিছু ফিড দিলেন, দেওয়ার পরে 1 কেজি পরিমাণ হলো, সব কিছু ভুসি দিয়ে 1 কেজি পরিমাণ হলো, 1 কেজি পরিমাণে ভুসি যাই দানাদার খাদ্য আপনি 10টা ছাগলে অনায়াসে খাওয়াতে পারবেন। সাথে আপনি কুচি কুচি করে খেয়ার কুচি কুচি করে কেটে নেবেন, কেটে নিয়ে মেশিনে জিরো সাইজ করে নেবেন, নিয়ে ভুসির সাথে মিক্সার করে দিবেন, আপনার ছাগলের দানাদার খাদ্যের চাহিদাটা পূরণ হয়ে যাবে। পাশাপাশি আপনার খরচটা একটু কম হবে।
সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আপনার ছাগলকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হবে। যাতে আপনার লিপিয়ার ঘাস এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে লিপিয়ার ঘাস হয়, আর লিপিয়ার ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন। ছাগল লিপিয়ার ঘাস যদি ঠিকমতো খায় ছাগলের স্বাস্থ্য ভালো হয়ে যায়। আর যে ছাগল নিয়মিত খ্যার, যেটা ধানের খড়, অনেকে খড় বলে, যে ধানের খড় যদি খাওয়ান নিয়মিত, ছাগলের স্বাস্থ্য সবসময় ভালো থাকবে। আর একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে, আপনার ছাগলে যদি খুকসি হয় গায়ে কিংবা উকুন হয়, তাহলে আপনি ভেটেরিনারি চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করার পরে আপনার তারা একটা মেডিসিন দিবে, যেটা পশমের উপর দিয়ে লাগিয়ে দিতে হয়। পশমের উপর দিয়ে লাগানোর ফলে ওই উকুনগুলো বা আটাইলগুলো শরীর থেকে চলে যায়, মরে যায়। তখন ছাগলের পুনরায় আস্তে আস্তে আপনি চিকিৎসা দিলে আস্তে আস্তে তাদের স্বাস্থ্য ভালো হয়। অতিরিক্ত মাত্রায় উকুন হলে কিন্তু ছাগলের স্বাস্থ্য শুকিয়ে যায়, ছাগলের স্বাস্থ্য কমে যায়। এজন্য এদিকে আপনার খেয়াল রাখতে হবে। পাশাপাশি আপনাকে জিঙ্ক, আপনাকে কৃমিনাশক খাওয়াতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে, জিঙ্ক খাওয়াতে হবে, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়াতে হবে। এই সকল বিষয় যদি আপনি খেয়াল রেখে ছাগল পালন করেন, তাহলে আপনার ছাগলে কখনোই রোগ আক্রান্ত হবে না, আপনার ছাগল হৃষ্টপুষ্ট সবসময় থাকবে, সবসময় স্বাস্থ্যবান থাকবে। তো বন্ধুরা, আমি আপনাদের যে দিক নির্দেশনা দিলাম, আপনারা এই নিয়ম মেনে যদি ছাগল পালন করেন তাহলে আপনার ছাগলগুলো অবশ্যই স্বাস্থ্যবান থাকবে, কখনোই রোগ আক্রান্ত হবে না, কখনোই অপুষ্টিতে ভুগবে না, কখনোই ছাগলের অরুচি হবে না। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার আইডিটি সবাই ফেসবুক আইডিটি ফলো দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।